জুলাই অভ্যুত্থানের এক বছর পরে এসে বিএনপি এবং জামাতের মধ্যে যে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে তা এখন মানে বিএনপি এবং আওয়ামী লীগ যতটা শত্রুতা ছিল তার চেয়ে বেশি আকার ধারণ করেছে। গতকাল বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামাত নিষিদ্ধ হওয়া দরকার। এই কথা তারা বলছে, এটাতে আমি অতটা দোষ ধরছি না, কিন্তু এই নিউজটা পড়লে আরো কঠিন একটা সত্য এবং বিএনপির মুখোশ উন্মোচিত হয়ে যাবে। এই বিষয়টি এখন একটু পড়ে শোনাচ্ছি। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে জামাত নিষিদ্ধ হওয়া উচিত, এটা বলেছেন বরকতুল্লাহ বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজার মানুষ নিহত ও বিশ হাজার মানুষ আহত হওয়ার জন্য আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে তার আগে জামাতের নিষিদ্ধ হওয়া উচিত। কেননা তারা উনিশশো একাত্তর সালে মা বোনদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি বাহিনীদের হাতে তুলে দিয়েছিল। তিরিশ লাখ শহীদের রক্তের সাথে বেইমানি করে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে মানুষ হত্যা করেছে। রবিবার বিকেলে তিনি নোয়াখালীর বেগমগঞ্জে জুলাই অভ্যুত্থানে দুই শহীদ যোদ্ধা আব্দুল কাইয়ুম ও আসিফ হোসেনের কবরে শ্রদ্ধা ও জিয়ারত ও পরিবারের খোঁজ নেন। পরে সাংবাদিকদের একথা বলেন। সময় বুলু বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি হতাহত হয়েছে বিএনপি নেতাকর্মীরা, কিন্তু যারা একাত্তরকে অস্বীকার করে, এইটুকু একটু নোট রাখবেন উনি কি বলছেন, যারা একাত্তরকে অস্বীকার করে, তিরিশ লাখ শহীদদের রক্ত অস্বীকার করে ও চব্বিশের অভ্যুত্থানকে বিপ্লব বলে, পাঁচ আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা ও নতুন সংবিধানের কথা বলে, প্রকারান্তে তারা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে, এমনকি মহান মুক্তিযুদ্ধ ও বাহাত্তরের সংবিধান অস্বীকার করে। এদের বাংলাদেশের নাগরিক হওয়ার অধিকার যেমন নেই, তেমনি তাদের ভোট চাওয়ার অধিকারও নেই। এখানে বরকতুল্লাহ বুলু বলছে, বাহাত্তরের সংবিধান যারা অস্বীকার করে তাদের বাংলাদেশের নাগরিক হওয়ার যেমন অধিকার নেই, তেমনি বাংলাদেশে ভোট চাওয়ারও অধিকার নেই। এখন যেহেতু এই কথা বরকতুল্লাহ বুলু বলছেন, তাহলে তাদের নেত্রী KhaledaZia দুই হাজার এগারো সালে সংসদে দাঁড়িয়ে এই বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলতে চেয়েছিল। দুই হাজার এগারো সালের তেরোই জুলাই KhaledaZia বলেছিল, ভবিষ্যতে জনগণের সরকার ক্ষমতায় এলে এই সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হবে, কেননা এটা সংবিধান নয়, এটা আওয়ামী লীগের দলীয় ইশতেহার।
তাহলে বরকতুল্লাহ বুলু যে বলেছেন যে এই বাহাত্তরের সংবিধানকে যারা অস্বীকার করে তাদেরকে এই দেশের নাগরিক হওয়া উচিত নয় এবং তাদের ভোট চাওয়ার অধিকার নেই, তাহলে কি খালেদা জিয়ারও ভোট চাওয়ার অধিকার নেই? বরকতুল্লাহ বুলু এই প্রশ্নের জবাব কি দিতে পারবেন? অযথা একটা কথা বলেছেন এবং সবচেয়ে ভয়ঙ্কর যে কথাটি বলেছেন, আমরা আশ্চর্য হই এই বিপ্লবের উপর দাঁড়িয়ে উনি বলছেন চব্বিশের গণ অভ্যুত্থানকে বিপ্লব বলে পাঁচই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা এবং নতুন সংবিধানের কথা বলে। পাঁচই আগস্টকে ওনারা বিপ্লব বলতে অস্বীকার করছে এবং বলছে এটা বিপ্লব নয়, এটা অভ্যুত্থান। এবং এই নিউজের শুরুতে উনি কি বলেছেন দেখেন, বরকতুল্লাহ বুলু বলেছেন জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজার মানুষ নিহত হয়েছে। আন্দোলনে, এখানে অভ্যুত্থানও বলেনি। জুলাই আগস্টকে তারা আন্দোলন হিসাবে মানুষের কাছে তুলে ধরছে। এই যে যে জুলাই আগস্ট বিরোধী তাদের যে কথাবার্তা, এটা বাংলাদেশের সাধারণ মানুষ বুঝে গেছে। এই যে বরকতুল্লাহ বুলু জুলাই জুলাই বিপ্লবকে বলছে গণ অভ্যুত্থান, আবার এখানে এসে বলছে জুলাই আন্দোলন। আচ্ছা, এখানে আরো কিছু কথা বলেছে, সেটা পরে পড়ছি। কিন্তু সবচেয়ে বেশি উদ্বেগজনক ঘটনা যে কথাটি বলেছেন সে কথাটি আসলে তারই দলের বিরুদ্ধে চায়। কিভাবে দেখেন, সে অভ্যুত্থানকে যারা বিপ্লব বলে তারা এদেশের নাগরিক হওয়া উচিত নয়। এখানে কয়েকটা নিউজ পড়ছি। TarekRahman জুলাই বিপ্লবের মূল নেতৃত্বে ছিলেন অধ্যাপক মোর্শেদ হাসান খান, বিএনপি। এই যে যে মোর্শেদ হাসান খান বললেন বিপ্লবের মূল নেতৃত্বে ছিলেন TarekRahman, এখন এইখানে যে তিনি বিপ্লব বলে সম্বোধন করলো, তাহলে তিনি কি দেশের নাগরিক হওয়া উচিত নয়? এই বরকতুল্লাহ বুলুর কাছে প্রশ্ন। এবং তার কাছে আরেকটা প্রশ্ন, এখানে বলছে আহ রুহুল কবির রিজভী বলছে জুলাই বিপ্লবের শহীদদের যথাযথ মর্যাদা দিতে চায় বিএনপি। এখানে তিনি জুলাইকে বিপ্লব হিসেবে সম্বোধন করছে। রুহুল কবির রিজভীকে বাংলাদেশের নাগরিক হওয়া উচিত নয়, তার তার কি ভোট চাওয়ার অধিকার নেই? এবং আহ জুলাই বিপ্লবের কৃতিত্ব নিয়ে লড়াই চলছে, জুলাই এখানে বিপ্লব হিসেবে বলছে নজরুল ইসলাম খান, বিএনপি নেতা। এবং সর্বোপরি বিএনপি নেতা এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ছাত্র ও সাধারণ মানুষ, রিক্সা চালক থেকে শুরু করে সাংবাদিক, ডাক্তার, শিক্ষক, ব্যবসায়ী ও রাজনীতিবিদ জুলাই বিপ্লবের কৃতিত্ব সভা। এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জুলাই, তার ভাষায় জুলাই অভ্যুত্থানকে বিপ্লব বলে সম্বোধন করছেন। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের নাগরিক না? তাহলে ওই শেখ হাসিনার ভাষায় বলতে হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি পাকিস্তানের নাগরিক।
এই যে যে উল্টাপাল্টা কথা বলে আপনারা বাংলাদেশটাকে বিভক্ত করার চেষ্টা করছেন, জুলাই অভ্যুত্থানকে বিপ্লব বলছে বলে নাকি আমরা বাংলাদেশের নাগরিক না, তাহলে আপনারাও বাংলাদেশের নাগরিক না। মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী, নজরুল ইসলাম খান, TarekRahman, KhaledaZia কেউ বাংলাদেশের নাগরিক না, যদি আপনার ফর্মুলায় ঠিক হয়। এই যে যে জুলাই বিপ্লব বিরোধী কথাবার্তা চলছে, এই বিপ্লব বিরোধী কথাবার্তার তীব্র নিন্দা জানাই। দেশের সাধারণ ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, এখনই সজাগ হন। ক্ষমতায় যাওয়ার আগেই জুলাই বিপ্লবকে আন্দোলন বলছে, আবার বলছে জুলাই বিপ্লবে জুলাই অভ্যুত্থানকে যারা বিপ্লব বলে প্রচার করে তারা বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে না বা বাংলাদেশে ভোট চাওয়ার অধিকার রাখে না, তারা বাংলাদেশের নাগরিকই না। তাহলে তারা ক্ষমতায় গেলে ভবিষ্যতে এই বিপ্লবীদের বাংলাদেশে নাগরিক থাকতে দেবে না, নাগরিকত্ব কেড়ে নেবে। এই জন্য সাধারণ ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রস্তুত থাকেন। এই নির্বাচনে কোনোভাবেই যারা বিপ্লব বিরোধী অবস্থান নেবে তাদেরকে জয়লাভ করতে দেওয়া যাবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।